আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমব্রেলা কাট জামা কাটিং করে দেখাবো। আমি কাপড় এখানে দুই গজ কাপড় নিয়েছি। আমি দুই গজ কাপড়ে ডাবল ভাঁজ করে নিয়েছি। এখন আমি কাপড়টাকে আড়াআড়ি ভাঁজ করে নেব। আমব্রেলা কাট বা কাপড় কাটিং করতে হলে আপনারা এইভাবে আড়াআড়ি ভাঁজ করে নেবেন। এখন আমি বডির জন্য নিচ্ছি। দেখেন আমি কাত নিয়েছি সাড়ে চার ইঞ্চি, নিচে আবার ডাউন করেছি সাড়ে চার ইঞ্চি, কারণ এটা আমি ছোটো বাচ্চার জন্য বানাবো। পাঁচ বছরের বাচ্চার জন্য ইজিভাবে এটা পরতে পারবে। এখন আমি লাম্বার মাপটা নিয়ে নেব। দেখেন লাম্বা আমি এখানে বত্রিশ হাফ ইঞ্চি নিচ্ছি। এরকম করে আপনারা পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে মাপবেন। এখন আমি কেটে নেব। আমি নিচের মাপ নিয়ে নিচ্ছি। বডি আমি সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি। আপনাদের বাচ্চার যা মাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এখন আমি দেখেন কোমরের মাপ থেকে রাউন্ড করে ফিতা দিয়ে টান দিয়ে নিয়েছি। এখন কেটে ফেলবো। কাটার পরে দেখবেন কি আপনাদের একটা শেপ আসবে, ওই শেপ অনুযায়ী কাতটা কেটে নেবেন। এখন দেখেন কতখানি রাউন্ড হয়েছে জামাটা। আমি দুই ইঞ্চি গলার মাপ নেব। আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, দুই নিয়েছি আর নিচে ডাউন নিয়েছি আড়াই ইঞ্চি। পিছনের গলা কেটেছি। এটা হচ্ছে সামনের গলা। সামনের গলা আমি চার ইঞ্চি নিয়েছি, দুই নিয়েছি, নিয়ে বক্স করে পরে গুল করে কেটে নিয়েছি। কারণ এখানে আমি পাইপিং জয়েন করব। কাজ জয়েন করে নিচ্ছি। পাইপিং দিয়ে গলা জয়েন করতে হলে আপনারা সবসময় পাইপিং কি করবেন, আড়াআড়ি কেটে নেবেন। এখন আমি সবুতাম দেবো একটা, তাই সবুতামের ঘর কেটে নিয়েছি দুই ইঞ্চি। এখন আমি সবুতামের জন্য আলগা পট্টি লাগিয়ে নেব। এই ভিডিওটা যারা দেখবেন, দেখলে কিন্তু এই জামাটা কাটিং করতে পারবেন, আবার সেলাইও করতে পারবেন, খুবই সহজ।
চাপ সেলাই দিয়ে নিলে ভালো হয়, তাই আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদের জামা তো তাড়াতাড়ি ছিঁড়ে ফেলে ওরা। আমি আড়াআড়ি করে পাইপিং কেটে নিয়েছিলাম, এখন আমি পাইপিং জয়েন করছি। পুরোটা গলাতেই আমি ঘুরিয়ে পাইপিংটা জয়েন করব। পাইপিং জয়েন করার পরে পুরোটাই গলাতে কাটমার্ক করে নেবেন। কাটমার্ক করা হলে কি জানেন, গলাটা সুন্দর করে বসে। আমি কাটমার্ক করে নিয়েছি, এখন চাপ সেলাই দিয়ে নেব। আমি উল্টা উল্টাভাবে কাপড়টা আছে না, আমি মুড়ি দিয়ে নিচ্ছি, যেন আমি যখন উল্টা উল্টিয়ে সেলাইটা করব যেন সুন্দর হয়ে চেপে বসে থাকে। এখন আমি দেখেন বাউ পিঠে সেলাইটা বসাচ্ছি। জামার নিচের পাটের জন্য আমি কুচির কাপড় কেটেছিলাম। আমি কুচির কাপড় খুব চিকন করে কেটেছি, বেশি হলে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হবে। আপনারা ইচ্ছা করলে এখানে ঝালট বড়ও দিতে পারেন, পাঁচ ইঞ্চি পরিমাণ দিলেও অনেক সুন্দর লাগে ঝালটটা। আমি ছোট করে দিচ্ছি, দেখেন সেলাই করে নিচ্ছি আমি। এখন জামাটার ফাইনাল লুক দেখেন, জামাটা কত সুন্দর লাগছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই জামাটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।